ভাই দশ পিস।
মাত্র দশ পিস বাইশশো টাকা, দশ পিস বাইশশো টাকা, দশ টাকার বেশি লাভ করি না ভাই।
এই ভাই কি কর তাই নাকি ভাই?
জমজম হইলে তেল হয়, আর service free, courier charge free, সারা বাংলাদেশে মালটা পৌঁছায় দেই।
কি কন ভাই? ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ ভাই, সুইস কটন।
অনেক কালার ডিসকাউন্ট, সীমিত রেট দেখেন না, দেখেন সুতি সালোয়ার দেখেন তো ভাই ফোর পিস বাটিক, এগুলি সব প্যাটেল ইন্ডিয়া।
ওয়াও দেখেন, ওয়াও দেখেন ওয়াও ফোর পিসের মধ্যে। ওয়াও এই দেখেন, ওয়াও এই দেখেন।
একটু লোগোটা দেখে যান কারে কয়, কিন্তু এইটা দেখেন একটু। এই যে ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। আপনাদের দোকানে তো ভাই চলে আসলাম ভাই, কি অফার থাকবে ভাই আজকে?
জি ভাইয়া। ভাই আজকে পুরো ভিডিওটার মধ্যে অফার থাকবো, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখবেন, পুরা মাঝেও থাকবো অফার, নিয়মকরণ বলা থাকবো, সবকিছু থাকবো।
তাই নাকি ভাই? তার মানে পুরো ভিডিওতে আজকে অফার থাকবে তাই তো ভাই?
পুরা ওই যে রোজা আইয়া পড়ছে, সিজন এসে পড়ছে, যারা সস্তায় এবং সিজনের পাইকারি মাল কিনতে চান তারা সুমাইয়া থ্রি পিসে চলে আসেন।
জি ভাই, তাই নাকি ভাই?
জি ভাইয়া, জি সুমাইয়া থ্রি পিসে সব কিছু সুবিধা পাইবো, একবারে সস্তায় পাইবো।
সময় থেকে চলে আসতে হবে ভাই, তাই নাকি ভাই?
এরপরে কোনো কিছু সমস্যা হইলে আমি সমাধান করে দিই, মাল রিটার্ন দেই, চেঞ্জ করে দেই,
চেঞ্জ করে দেন তাই তো ভাই? ও তার মানে সেক্ষেত্রে কিন্তু সকল ধরনের সুযোগ কিন্তু আপনারা দিচ্ছেন।
একে সকল ধরনের সুবিধা। এরপরে যারা আমার কাছ থেকে দশ থেকে পনেরো বিশ হাজার যত বেশি মাল দিব, courier service free, courier charge free, সারা বাংলাদেশে মালটা পৌঁছায় দেই।
কি কন ভাই? কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই?
একবারে হোম ডেলিভারি দেওয়া থাকি চৌষট্টি জেলায়, একবার কুরিয়ার সার্ভিস ফ্রি।
তো ভাই যারা দোকানে আসবে আপনাদের এখানে কিভাবে আসবে ভাই, ঠিকানাটা কোথায়?
যারা দোকানে আসতে চাইবো তারা গাউছিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস।
সুমাইয়া থ্রি পিস। যারা না আসতে পারে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো। আর অনেকে ভাই আরেকটা বললে অনেকে অভিযোগ করে ভাই আমরা ফোন উঠে নিয়ে, দেখেন সারা বাংলাদেশ থেকে কল দেয়, আমরা সব উঠাইতে পারি না।
জি জি,
আর আপনার একটা নাম্বারে শুধু ফোন দেন, তিনটা নাম্বার দেওয়া থাকবো, একটু ধৈর্য সহকারে একবার না পাইলে আরেকবার একটু পরে দিয়েন, আমরা ইনশাল্লাহ রিসিভ করবো, রিপ্লাই দিব
যে কোনো একটা যোগাযোগ করতে হবে আর কি। এছাড়া চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে রাখেন, তাহলে রিপ্লাই পেয়ে যাবেন আর কি।
একবার একবার ইনশাল্লাহ।
আজকে কি দেশের অফার ভাই?
আজকে এই যে প্রথম একটা অফার, এই যে ভাইটা, এটা এইটা অফার হলো মাত্র দশ পিস বাইশশো টাকা, মাত্র দশ পিস বাইশশো টাকা, দশ পিস বাইশশো টাকা, দশ পিস বাইশশো টাকা।
কি অফার ভাই এটা? কি কোন ভাই? দশ পিস, দশ পিস চারশো টাকা ভাই,
যারা পাইকারি ব্যবসা করতে চান এখনই নেন, নিয়ে ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ। যাদের তিন পাঁচ হাজার যা টাকা আছে নিয়ে শুরু করতে পারেন প্রথমে, আস্তে আস্তে ইনশাল্লাহ বড় হইবেন।
তাই নাকি ভাই? তার মানে দশ পিস বাইশশো থেকে শুরু তাই তো ভাই?
দশ পিস বাইশশো টাকা মাত্র ভাই।
তো কি দেখাবেন আজকে? বাইশশো থেকে ভাই
এ আজকে ভাই আর সবাই একটা অভিযোগ করে যে আমরা অফারের মালটা দেখাই না, এই যে অফারের মালটা আপনাদের দেখাই দিছি, যত বড় যত লম্বা যত মোটা সবাই পড়তে পারবো, একবারে একবারে দেখে নিবেন।
দেখাই না? জি জি, তাই সবাই জন্য তাই তো ভাই?
এই যে এরকমই থাকবো বড়, এই যে এটা হলো অফারের মালটা দেখেন, এই যে দেখেন একবার একবার বিশেষ দুপাট্টাটা দেখেন, একবার শাড়ি কাপড়ের মতো ভাই।
ওরে ভাই রে ভাই দেখেন সাইজটা দেখেন, বিগ সাইজের ভাই, একদম বিগ সাইজের। কত এটা?
এটা মাত্র মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ, দশ পিস বাইশশো টাকা।
দুইশো বিশ টাকা, দশ পিস বাইশশো টাকা তাই তো ভাই? রঙ থাকবে ভাই?
আর ভাই রং সাড়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ভাই যারা অফারটা নিতে চান, শুধু অফারের সাথে শুধু বাইশশো টাকার মাল নিলে না, সর্বমোট তিন হাজার টাকার মাল নিতে হইব নিম্ন।
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়ার করি, আর দোকানে এসে নিলে এক পিসও নিতে পারবেন পাইকারি দামে।
দুইটা প্যাকেজ নিলে চলবে আর কি, পাইকারি দামে
আর যারা তিনের থেকে পাঁচ হাজার টাকার মাল নেবেন তারা প্রথম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আর যারা পাঁচের থেকে দশ হাজার টাকার মাল নেবেন তারা এক হাজার বিশ টাকা অগ্রিম দিবেন, আর বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
হাতে ভাই দিয়ে দেবেন
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাল পৌঁছে যাবে দুই দিন ইনশাল্লাহ। আর যারা দশের উপরে নিবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি, কুরিয়ার চার্জ যত লাগে আমি নিজে দিয়ে দেবো।
কন্ডিশনের মাধ্যমে, তাই তো ভাই? তাই নাকি ভাই? দিয়ে দিবেন তাই তো? তারপর ভাই
ওকে ভাইয়া, ওকে। তারপরে দেখাবো, ইয়ে দেখেন আফসানা লং, এটা ভাই আফসানা লং, একবারে ভাই আফসানা লং।
এটা কিসের মধ্যে ভাই? আফসানা লং এর মধ্যে ভাই,
এটা গায়ের মূল্য দেওয়া আছে নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো।
আর যারা ব্যবসা করবেন পাইকারি তারা সুমাইয়া থ্রি পিসে অবশ্যই যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই যে দেখেন আফসানা লং, নতুন ডিজাইন আফসানা লং।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, আফসানা লং এর মধ্যে মাশাআল্লাহ।
এটা মাত্র এখন ভাই কাপড়ের দাম বাড়ছে, প্রত্যেকটা পঞ্চাশ পিস ষাট পিস আরো বাড়বো, ষাট টাকা বিশ টাকা ত্রিশ টাকা বাড়ছে, আরো বাড়বো।
কত দিচ্ছেন না?
এটার দাম আজকের জন্য দুইশো নব্বই টাকা মাত্র, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা ভাই।
এটা এখন যে কোনো জায়গাতে না তিনশো বিশ টাকায় নিতে হইব, জি দাম বাইরে গেছে।
তারপরে দাম বেড়ে গেছে তাই তো ভাই? তারপর ভাই
তারপরে দেখাবো এই যে একটা ফেরদাউস লোন, ফেরদাউস লোন, এই ডিজাইনটা ভাইরাল ডিজাইন, এই জন্য এটা বেশি বেশি দেখায়, বেশি বেশি নেয়, চলে বেশি নেয়, এই জন্য মানুষের অনুরোধে এইটা ওইটা আবার ডিজাইনটা আবার নতুন করে মারছি, নতুন করে বানাইছি।
ফেরদাউসের মধ্যে চলেও বেশি তাই তো ভাই? রিপিট আসছে তাই তো? রিপিট, এই দেখেন ওয়াও, ফেরদাউস লোন ভাই, চারটা করে কালার।
দেখেন এটা হলো ফেরদাউস লোন, চারটা কালার আছে, একবার একই ডিজাইনের চারটা কালার আছে, চারটা কালার আছে।
কত দিচ্ছেন এটা?
এটার দাম মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। তারপরে
আজকে বললাম সবকিছুতে আমি কম বেশি সব ডিসকাউন্ট দেবো, সব ডিসকাউন্ট দেবো, আগের চাইতে কমে পাইবেন।
ডিসকাউন্ট থাকবে তাই তো? আগের চেয়ে ডিসকাউন্ট থাকবে আর কি।
আপনারা যারা আমার ভিডিওটা দেখেন সবসময়, আমি জানি আল্লাহর রহমতে বহুত ভিউজ হয়, বহুত লোকে আমার কাছে থ্রি পিসও নিয়েছেন, বেশি বেশি শেয়ার কইরা।
জি জি জি, বেশ শেয়ার করে আর কি।
যারা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য গিফট থাকে একটা থ্রি পিস, যে কোনো একটা।
থ্রী পিস থাকবে।
এই যেটা হলো বাটিক, বাটিক গরম কিন্তু আইসা পড়তে, শীত কিন্তু নাই, এখন ওই বাটিক পরতে হইব কিন্তু হইব।
ওয়াও ভাই বাটিক, তাই নাকি ভাই? তাই নাকি?
দেখেন বাটিকের এটা হইলো শিখা বাটিক, শিখা বাটিক অরিজিনাল এটা, এটার মধ্যে কোনো রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট রং যাবো না।
শিখা বাটিক কত দিচ্ছেন?
এটা হলো ফোর পিস, এটার দাম মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। তারপর ভাই চন্ডী বাটিক, বাটিকের সব ধরনের কালেকশন আছে তাই তো ভাই?
তারপরে দেখাবো চন্ডী বাটিক, জি চন্ডী বাটিক। একবার ভাই সব তো দেখাই দিতাম না, সব দেখাইতে গেলাম মনে করেন রাত অর্ধেক হয়ে যাবো।
জি জি জি, তার মানে শুধু ধারণা দেবো তাই তো ভাই?
এক পিস এক পিস মেন মেনটা দেখাইতেছি। যারা আপনি নিবেন, যারা যারা ব্যবসা করেন ভাই বোনেরা, এরা সবকিছু জানেন, সব বুঝেন, আমার ভিডিও কল দিবেন ইনশাল্লাহ আমি দেখাই দেই।
জি জি,
তবে অভিযোগ করেন না, কোনো অভিযোগটা ভালো লাগে না আমার কাছে। আমি রাত বারোটা একটা পর্যন্ত কল রিসিভ করি।
এই দেখেন চন্ডী বাটিকের মধ্যে কত দিচ্ছেন এটা?
দেখেন এটা হলো চন্ডী বাটিক, এটাও ফোর পিস, শুধু জামাটা, শুধু জামাটা। এটারও চারটা কালার আছে, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। তারপরে তার বাটিকের অ্যাভেলেবেল কালেকশন
তারপরে দেখাই আরেকটা বাটিক, এটা হলো মোম বাটিক। ভাই মোম বাটিক আমার কাছে বাটিক আপনি মনে করেন বাটিকের তিরিশটা আইটেম আছে, আর সব দেখাই দিতাম না, একটা দেখাই, বাকিটা তারা যারা কল দিবেন তারা অবশ্যই দেখবো, দেখে নিতে পারবেন।
তিরিশটা দেখে নিতে পারবেন। এই দেখেন ওয়াও, দেখেন মোম বাটিকের মধ্যে
এই যে এটা ভাই, এটা হলো ভাই ইয়া মোমবাটিক, মোমবাটিক এটা, এটা এটার মধ্যে কালার আছে, তিনটা ডিজাইন আছে, চারটা করে কালার আছে।
তিনটা ডিজাইন।
এটা ব্যাক পার্টও কাজ করা আছে, দেখেন যে কোনো জি ভাই, এটার দাম মাত্র তিনশো ষাট টাকা ভাই, মাত্র তিনশো ষাট টাকা।
ওয়াও, আলাদা প্রিন্টের তিনশো ষাট টাকা।
তারপরে আবার আরেকটা নাই, আজকে কিন্তু ঘুরাই ঘুরাই দেখাবো, সবাই ধৈর্য সহকারে দেখবেন।
জি জি, ভিডিওটা দেখবেন আর কি।
আর আমার ভিডিওটা আমার শেয়ার করবেন, যারা বেশি বেশি শেয়ার করেন তাদের জন্য একটা থ্রি পিস গিফট। এই আর বিশেষ করে শেয়ার করবেন এই জন্য, শুধু আমার জন্য না, আপনি নিজেও দেখলেন, আরেকজনের ভিডিওটা দেখে উপকৃত হইব, ব্যবসা করতে পারবো।
আরেকজনকে সুযোগ দিলেন, তাই তো?
এই যে দেখেন ভাই, এটা বল, এটা হইলো আমাদের ইবানি প্লাস, ইবানি প্লাস মালহার, মালহার ডিজিটাল মালহার ইবানি প্লাস, একবারে ফ্রি সাইজ।
ওয়াও, কিসের মধ্যে এটা? ইরানি প্লাস, তাই তো? ইরানি প্লাসের মধ্যে দেখেন। ওয়াও দেখেন ফ্রি সাইজের মধ্যে।
দেখেন দেখেন সামনে আছে, সব দেখে নিবেন। আর যারা পাইকার বিক্রি করবেন, বিক্রি করার চোখ কান খোলা রেখে মার্কেটে আসেন অথবা অন্য ভিডিও দেখেন, বলেন বিশ টাকা তিরিশ টাকা কম, কোনো সময় দিকে দৌড়াইন না। গাউছিয়া মার্কেট এক মালিকানা, এগারো হাজার দোকান আছে, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মার্কেট। এই মার্কেটের মধ্যে অনেক থ্রি পিস আছে, যাচাই করবেন, যাচাই করে আমার কাছ থেকে নিবেন।
অবশ্যই,
বিশ টাকা তিরিশ টাকা ফান বাড়িতে নেন আর ফেরত আনেন, কি লাভ হয়? সালোয়ার দেয় কম, লিলেন সালোয়ার দেবো। সবসময় মনে রাখেন, যেই জায়গায় সস্তা সেই জায়গায় আপনার সস্তাই তো হইব।
তাই নাকি ভাই? তারপরে দাম যেমন মান তেমন
জাস্ট হ্যাঁ, এটা জেনে যত গুড় দিবেন তত মিষ্টি হইব।
মিষ্টি আর কি। তারপরে
বিশ টাকা তিরিশ টাকা বেশি দিয়ে দিবেন, বেচবেন বেশি, কাস্টমার সবসময় আইব।
ভালোটা নেবেন
তারপরে দেখাবো এই যে একটা সাবলি, সাবলি এবারকার ঈদ কাফানো ডিজাইন, ঈদ কাফানো ডিজাইন, এইবারকার ঈদ কাফানো ডিজাইন দেখেন, এখনো নিয়ে স্টক করেন, দাম কিন্তু বাড়তাছে।
সাবলি, তাই নাকি? এইবার ঈদে কিন্তু ঈদ কাঁপাবে এটা। ওয়াও দেখেন মাশাআল্লাহ,
এই যে এটার দাম, দাম মাত্র মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকায় দিয়ে দিলাম ভাই।
তিনশো ষাট টাকা ভাই। তার ও না দেখেন, তারপর ঈদ আইতাছে, সেটা দাম বাড়তেছে, তাই তো ভাই?
দেখেন শাড়ির মতন ওড়নাটা, শাড়ির মতন ওড়নাটা, ভরপুর কালেকশন, আমরা একটু দেখাই দিয়েন, ভরপুর কালেকশন, সব স্টক আছে।
ওয়াও দেখেন
এরপর একটা কাজের দেবো, দেখেন ভাই কাজ করা।
কাজ করা।
আজকে বললাম না, আজকে এই যে সীমিত রেট, দেখেন এটা, দেখেন এটা এমব্রয়ডারি কাজের মধ্যে কালার ডিজাইন অভাব নাই।
ওয়াও দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন
দেখেন সেলোটা একবার দেখেন সুন্দর।
ওড়না সহ কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি।
এটার দাম পড়বো মাত্র মাত্র জান ওইটার দাম দিয়ে দিলাম তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকায় দিয়ে দিলাম।
তিনশো ষাট টাকা ভাই, এমব্রয়ডারি থ্রী পিস তিনশো ষাট টাকা, তাই নাকি ভাই?
এমব্রয়ডারি এটার কাজই লাগে দুইশো টাকা, তিনশো ষাট টাকা দিয়ে দিলাম। তারপরে দেখামু গোল আহমেদ, গোল আহমেদ বড় লোন, যারা বলেন কাপড়ে হয় না ছোট হয়, তাদের জন্য এখন গোল আহমেদ।
গোল আহমেদ ভাই, ছোট হয়, তাই নাকি ভাই?
গোল আহমেদ ভাই দেখেন কত সুন্দর জামা, এইটাও নতুন একবারে একটা আসা একবার আজকে।
একবারে নতুন ভাই।
আরে ভাই একটা ডিজাইনের অর্ডার দিলে ছয় মাস লাগে এই ডিজাইনটা ওই আইতে, প্রসেসিং হয়ে আইতে পরে।
এই দেখেন ওয়াও কত সুন্দর গোল আহমেদের কালেকশন,
দেখেন এটা হলো, এটা হলো গোল আহমেদ, গোল আহমেদ। দেড়শো কেজি দেড়শো কেজি ওজনের মানুষ না করতে পারলে আমি তারে দশটা ফিরে দেবো, দশটা ফিরে দেবো, দেড়শো কেজি।
তাই নাকি ভাই? কত এটা?
এটার দাম মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকায় দিলাম।
চারশো সত্তর টাকা। তারপরে
তারপরে দেখাবো আরেকটা কোসেট, কোসেট এইটা এইবারকার ভাইরাল, মনে করেন প্রত্যেক বছরে একটা ইয়া ডিজাইন আসে, একটা কাপড় আসে, এই কোসেট সাবলি এগুলো হলো ভাইরাল।
কোসেকের, কোসেক এবার ঈদে কিন্তু এই কোসেক এগুলো ভাইরাল, তাই তো ভাই? ডিজাইন আসে আর কি। ওয়াও দেখেন
আরেকটা আছে, এটা দেখাইতেছি।
আরো একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, অল ওভার কাজ করা, তাই তো ভাই?
এটা এটার মধ্যে এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যে যেটা নিতে চান নিতে পারবেন।
কত দিচ্ছেন?
এটার দাম মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা ভাই।
তারপরে দিলাম এই যে এটা ভাই চিকেন কারির কাজ, এটা হলো বোরিং, এটা হলো চিকেন কারি কাজের এই যে বোরিং সুতি সালোয়ার।
এটা কিসের ভাই? চিকেন কারি। ওয়াও দেখেন সুতি সালোয়ার ভাই, তাই নাকি ভাই?
দেখেন একটা সবাই পড়তে পারবো, সবাই ফ্রি সাইজ। দেখেন দেখেন দেখেন, ঠিক আছে, উন্নাটা দেখেন, উন্না আরি কাজ করা আছে ভাই।
মাশাআল্লাহ দেখেন প্রাইসটা দেখেন, ডিজাইনটা দেখেন, অন্য সব কিন্তু আরই কাজ থাকবে তাই তো ভাই?
ভাই এটা বুঝবো না, একটু কাছে আইসা এই যে বোরিংটা দেখাই দেন, বোরিং এর কাজটা দেখছেন, এই যে বোরিং এর একবার পুরো জিনিস দেখছেন, এটা হলো বোরিং এর কাছে চিকেন কারি কাজ।
ওয়াও দেখেন বোরিং এর কাজ করা থাকবে এবং পুরোটা কিন্তু কাজ করা, তাই তো ভাই? ওয়াও
এটার দাম মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা দিয়ে দিলাম।
পাঁচশো বিশ টাকা শুধুমাত্র অফার প্রাইস ভাই,
এই এই যে রেটগুলি দিতে আসি এখন নতুন নতুন কাপড়, এগুলো যে কোনো উনি এই সময় তিনশো থেকে চারশো পাঁচশো টাকা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাই নাকি ভাই? ইনশাআল্লাহ। তারপর ভাই
এরপরে আবার একটা ফাঁকদা বাটিক দেখাইলই। হ্যাঁ আরে ভাই আমি আজকে করলাম না, সবাই ধৈর্য সহকারে দেখবেন আর শেয়ার করবেন।
আর আবার বাটিক, তাই তো ভাই?
আর আরেকজনের বেশি বেশি থ্রি পিস দিতে না, আরেকজনের উপকারও করবেন।
বেশি বেশি শেয়ার করবেন আর বেশি বেশি থ্রী পিস জিতে নেবেন, তাই তো ভাই?
এটা এটাও একটা কাজ, এটা একটা কাজ, আরেকজন উপকার করবেন।
এই দেখেন ওয়াও, এটা কি বাটিক বলে ভাই?
দেখেন এটা ভাই ফুচকা বাটিক, ফুচকা বাটিক ভাই, এইটা এত সফট, এত সুন্দর বাটিক, ফুচকা বাটিক, দাম মাত্র একবার সীমিত, মাত্র চারশো আশি টাকা, চারশো টাকা।
ফুচকা বাটিকের মধ্যে মাশাআল্লাহ। কত? মাত্র চারশো আশি টাকা।
তারপরে হইলো ওই যে বাটিকের বুটিক্স, বুটিক্স চিকেন কারি কাজের মধ্যে একবার সুন্দর বড় একটা জামা, যত লম্বা যত মোটা সবাই পড়তে পারো।
বাটিকের বুটিক্স,
এইটাও ভাই ফোর পিস, বাটিক এগুলি সব ফোর পিস হয়।
ওয়াও ফোর পিসের মধ্যে আসলে দেখেন মেরুলে কাজ করা থাকবে, তাই তো ভাই?
দেখেন কত সুন্দর, দেখেন একটু দেখাই দেন, একটা সুন্দর প্যানেলে কিন্তু কাজ করা।
মেরুলে কাজ থাকবে, দেখেন নিচেও কিন্তু কাজ থাকবে। ওয়াও
ওনারা দেখেন হাতা আছে, সালোয়ার আছে। এটার দাম মাত্র মাত্র চারশো আশি টাকা, এটাও দিয়ে দিলাম চারশো আশি টাকা দিয়ে দিলাম।
মাত্র চারশো আশি ভাই। তারপর ভাই
তারপর বাটিকের একটা আরেকটা আরি কাজের, এটা দেখাই দিই সপ্তাহটা একের আরি বাটিক ভাই, ভাই আরি কারে কয়টা, এটা অর্গেন্ডির মধ্যে করা ভাই।
আরি বাটিকের মধ্যে, তাই তো ভাই? ও দেখেন আরি,
অনেকে বলে ভাই ইয়া তো আরি বাটিক কমে পাওয়া যায়, আমি ফার্স্টে বলছি কমে নিয়ে সস্তায় নিয়ে সস্তায় না।
তাই নাকি ভাই? এই দেখেন ওয়াও,
এই যে একটা বাটিক, এটা আমি গাউসিয়া মার্কেটে যে কোনো জায়গাতে কিনবেন সাড়ে সাতশো টাকা লাগবে খুচরা কিনলে, সাড়ে সাতশো টাকা নিচে কিনতে পারবেন না।
তাই নাকি ভাই? আর আপনার দিচ্ছেন
কালার ডিজাইন আছে, আমি মাত্র পাঁচশো বিশ টাকায় দিলাম, মাত্র পাঁচশো বিশ টাকায় দিলাম।
পাঁচশো বিশ টাকা ভাই,
আপনারা নিয়ে ব্যবসা করেন, ব্যবসা করে দোয়া করেন।
ব্যবসা করেন আর কি। তারপর ভাই
তারপরে এই যে একটা কাজের মাল নতুন হয়েছে, একবার একটু সামনে এসে নেকলেসের নেকলেসটা দেখাই দিয়ে একবার দেখেন সুন্দর একটা কাম, একবার নিচে ভাই ভাই একবার এটা নতুন ডিজাইন, একবার ইট ফাটানো ডিজাইন, একবারে একবারে ইট কাফানো, রোজার ইট কাফানোর ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও কাজ করা থ্রী পিস আরেকটা ভাই। ওয়াও দেখেন পুরা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা ভাই। এই যে উন্না সহ কাজ, কি বলেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
এটা যে কোনো জায়গায় নিয়ে বারোশো টাকা বেচতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে।
তারপর ভাই
তারপরে দেখাবো ভাই প্যাটেল ইন্ডিয়া, প্যাটেল ইন্ডিয়া ভাই দেখেন জি ভাই একবারে এই দেখেন কত সুন্দর একবার।
ইন্ডিয়ান প্যাটেলস, এই দেখেন ভাই, যারা ইন্ডিয়ান প্যাটেলস খুঁজছেন তাদের জন্য, তাই তো ভাই? কত সুন্দর মিক্স।
আর আমার এই যে প্রবাসী বন্ধুরা যারা আছেন বেশি বেশি ফোন দেন, অনেকে পরামর্শ নেন যে ঈদ আইসে বাড়ির মধ্যে হেরা বাড়ি গিফট করে, এরা তো নিজে আসতে পারে না, আমার দিয়া দেয় টাকা অ্যাডভান্স করে সব, আমি নাম ঠিকানা দেয় আমি বাড়ি পৌঁছাই দিই একবারে।
ওয়াও এটা কিসের মধ্যে ভাই?
এটা ভাই প্যাটেল ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখবার মতো, একবারে সেই মাত্র একবার কম, একবার কম পাঁচশো বিশ টাকা ছিল, একদম চল্লিশ টাকা ডিসকাউন্ট করে চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা ঈদের জন্য।
ওয়াও প্যাটেলস এর মধ্যে মাশাআল্লাহ দেখেন। ওয়াও রাজকীয় ডিজাইন একবারে। কত দিচ্ছেন?
এইবার দেখাবো একটা এই যে আশিক পাকিজা, হ্যাঁ পাকিজা ভাই, আশিক পাকিজা, এই যে ভাই আশিক পাকিজা দেখেন, আশিক পাকিজা দেখেন, একবার হালকা করা সুন্দর একটা, একবারে বড় সাইজ।
পাকিজার মধ্যে তো ভাই? এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন আশিক পাকিজার মধ্যে একদম অরিজিনাল, তাই তো ভাই?
ওড়নাটা দেখাও, একবারে বিগ সাইজ, একবারে বিগ সাইজে দেখাও।
বিগ সাইজের, তাই তো ভাই? একদম বিগ সাইজের হবে। দেখুন এগুলো কত দিচ্ছেন ভাই?
এটার ভাই দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
কত? পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই আরেকটা একটু বইলা দেই কাস্টমারের জন্য, বুঝবো তারা। ভাই পাকিজা তিন কোয়ালিটি হয়, এটা হলো অরিজিনাল আশিক পাকিজা, এই যে দেখ, এই যে আশিক পাকিজা দেখেন, এটার দাম সাড়ে পাঁচশো টাকা।
তিন কোয়ালিটি আশিক পাকিজা সিল করা থাকবে, তাই তো ভাই? ওয়াও, সাড়ে পাঁচশো।
আরেকটা আছে অশি, ওইটা নিতে পারবেন পাঁচশো তিরিশ টাকা। আরেকটা আছে অন্য, ওইটা আমি বিক্রি করি না, ওইটা নিয়ে খালি আনবেন আর নিবেন, ওইগুলো আমি বিক্রি করি না, ভালো কোয়ালিটি।
ওটা লো কোয়ালিটি একদম, তাই তো ভাই?
তো এই আশিকটা আর অশিটা মোটামুটি ভালো, আশিকটা এক নাম্বার হান্ড্রেড পার্সেন্ট ভালো, এটা সাড়ে পাঁচশো। আর অশিটা নিতে পারবেন পাঁচশো তিরিশ, বিশ, পাঁচশো বিশ দিয়ে দিলাম, পাঁচশো বিশ টাকা দিয়ে দিলাম।
পাঁচশো বিশ টাকা। তারপরে ভাই বাইশ ক্যারেট ভাই।
এইবার দেখাম বাইশ ক্যারেট ভাই, বাইশ ক্যারেট, এটা বাইশ ক্যারেট নামে পরিচিত। এটা আমি অনেক আজকে কত বছর ধরে এটার নাম বাইশ ক্যারেট রাখছি। বাইশ ক্যারেটের মতন জাস্টিফাই করে নিবেন, কোষ্ঠী পাথরে গৈসা নিবেন, এটা কোষ্ঠী পাথরে গৈসা নিবেন, এটা কোষ্ঠী পাথরে, কোষ্ঠী পাথরে গৈসা দিবেন, পরীক্ষা করে।
ওয়াও মাশাআল্লাহ, বসে নিবো ভাই। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এটার নাম হলো বাইশ ক্যারেট, নাম হলো বার্জি লোন, বার্জি লোন ভাই।
বাইশ বার্জিলন কত দিচ্ছেন?
এটা হলো মার্কেট মার্কেট কাঁপানো লোন, একবারে বড় লোন, একবারে সেই।
কত ভাই এটা?
এটার দাম হইলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি। তারপরে পাকিস্তানি লোন, কি কোন ভাই?
আর পরে দেখুন পাকিস্তানি লোন, পাকিজা। আরে ভাই পাকিজা কারে কয় পাকিজা?
পাকিজা,
আরে আইয়া তো অনেকে ভাই দোকান আইয়া কয় ভাই আমি তো পাকিজা কমে ভাই, ওই কত দামছেন? ওই সাড়ে পাঁচশো।
তাই নাকি ভাই?
আমি কই আলাই আহেন আমার এনো একটু লোগোটা দেখে যান, কারে কয় পাকিজা দেখেন।
এই দেখেন ওয়াও পাকিজা ভাই দেখেন মাস
এটা পাকিজা, এটা বিগ সাইজ। গাউছিয়া মার্কেটে যে কোনো জায়গাতে নিবেন একবারে একবারে পাইকারি রেট লাগবে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
পাইকারি।
আর আমি আপনাদের জন্য এটা ডিসকাউন্ট দিয়ে দিলাম এই ঈদের জন্য মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
কি বললেন ভাই? ছয়শো বিশ টাকা।
এরপরও বললেন মনে করেন না, এই যে পাকিজার লোগো দেওয়া থাকে, লোগোটা দেখে নিবেন, লোগোটা দেখে নিবেন।
লোগো দেখে নেবে, তাই তো ভাই?
আমি ছয়শো বিশ টাকা দেই, আমি এই যে পাকিজা, এই যে বলতে পাকিজা লোগো দেওয়া আছে, ছয়শো বিশ টাকা মাত্র, ছয়শো বিশ টাকা।
দেখেন এখানে প্রত্যেকটা কিন্তু পাকিজার লোগো আছে, তাই তো ভাই? ছয়শো বিশ টাকা।
তারপরে দাম রাঙ্গলি, রাঙ্গলি ইন্ডিয়া, এটা বাংলা না, ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়ান রাঙ্গলি।
রাঙ্গলি, ইন্ডিয়ান রাঙ্গলি, তাই তো ভাই?
এটার এত সুন্দর একটা কাপড়, এটা বানাইলে ভাই এরকম তুলার মতন সফট একটা সুন্দর, কিন্তু এটা গলা করে না, গলা আপনার মন ইচ্ছা মতন করে লইবেন।
তাই নাকি ভাই? সফটের মতো হবে। ওয়াও দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন।
এই যে অনেক কালার ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন আছে।
ওন্নাটা দেখেন ভাই, ওন্নাটা অস্থির
এই ভাই দেখেন ওনারা শাড়ি শাড়ি বানায় সুন্নতি না, রোজা আইতাছে, মা বোনেরা কি করবো, আবার গিয়া ইয়া হইয়া লাগাইবো, এই হেজাব লাগাইবো, বাস ওনা দিয়া সুন্নতি উন্না হয়ে গেছে, নামাজ পড়ে নেবে ইনশাল্লাহ।
একবারে একের ভিতর দুই, তাই তো ভাই?
একের ভিত্তি দুই মা বোনদের জন্য এটার দাম মাত্র মাত্র সাড়ে ছয়শো টাকা দিয়ে দিলাম, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
কত দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই জমজম, জমজম একবারে জমজম।
ভাই কি কন? অরিজিনাল দাম তো ভাই।
এই যে ভাই দেখেন জমজম, একবারে সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা নতুন ডিজাইনে নতুন আঙ্গিকে হয়েছে।
মাশাআল্লাহ দেখেন অস্থির একটা কালেকশন।
এটা ওর দুপাট্টাটা দেন সুন্নতি, আজ সব এই রমজানের জন্য সব সুন্নতি উন্না বানাইছি।
একদম। কত দিচ্ছেন এটা?
এটা ভাই মাত্র দিচ্ছি ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা, সাড়ে আটশো টাকার মাল ভাই ছয়শো ষাট টাকা মাত্র, ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা জমজম ভাই। তারপর ভাই
তারপরে দেখামু সুইস কটন, সুইস কটন ভাই, সুইস কটন কাপড়ও সুন্দর, একবারে পিওর সুতি এগুলি, একবারে পিওর সুতি।
সুইস কটনের মধ্যে, একবার পিওরের মধ্যে।
হ্যাঁ, সুইস কটন তো সুইস কটন, এটা আর বলবো কি, এটা যারা কিনেন যারা বিক্রি করেন তারা জানেন।
এই দেখেন, ওয়াও, কিসের এটা ভাই?
এটা হলো সুইস কটন, Swiss cotton colour প্রচুর আছে, ডিজাইনও প্রচুর আছে।
ভাই সুইস কটনের মধ্যে মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
যে হ্যাঁ, যারা যেটা নেন, যারা কুরিয়ারে নেবেন তারা ফোন করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া তো নিবো তিনটা, দেখা নিবেন, দেখা নিবেন।
কত এটা?
আর যারা আসবেন তারা তো আসবেন। এটার দাম মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা দিয়ে দিলাম, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। তারপর ভাই
এরপরে ভাই এই যে জমজম পাকিস্তান, পাকিস্তান ভাই লোগো না দেখে নিবেন না, মানুষের মুখের কথা এখন বিশ্বাস করবেন না, জামানা খারাপ জানেন হয়তো, মানুষ ঠকাই বেশি।
জমজম, পাকিস্তানি জমজম, তাই নাকি ভাই?
এই যে দেখেন, একটু ভাই আশা করবো সামনে আসবেন।
ওয়াও দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন পাকিস্তানি জমজম অরিজিনাল, এইটা ডেলি পরবো, ডেলি দোয়া সারা ছয় মাস পরবো একাধারা, যদি রং খস একটু উনিশ বিশ করতে পারে, যত লাগে তত আমি ফিরিয়ে দেবো, একবার অরিজিনাল।
দেখেন পাকিস্তানি জমজম, তাই তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
এটা এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিলাম, সাতশো পঞ্চাশ।
কত দিচ্ছেন ভাই এটা? সাতশো পঞ্চাশ টাকা।
ঈদ কাফানো অফার ডিসকাউন্ট বলছি আমি ফার্স্টে।
তারপর
এই যে এইবার দিব একটা, আমার সে কমে ইনশাল্লাহ কেউ দিতে তো না। আমি যদিও এই আমার দোকানটা অনেকে বলে ও ভাই ছোট দোকান হয় এত মাল কেমনে আর এইভাবে দেন কেমনে? আমি আরে ভাই দোকান ছোট আর বড় আসে যায় না, সরিষা হইলে তেল হয়, আর সরিষা তেল হয়, বেলও তেল হয় না, তাই না?
তাই নাকি ভাই? তেল হয় তাই তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ, আরি কাজের মধ্যে,
এই যে হলো আরি কাজ, আমি অর্ডার দিয়া কইরা রাখি, ছয় মাসে করে অর্ডার দিই, অর্ডার দিলে এই মালগুলি নতুন নতুন উড়াইলে ভিডিওতে চাই।
এই দেখেন আরি কাজের মধ্যে।
দেখেন এটা হলো আরি, আরি কাজের মধ্যে ইন্ডিয়া অরিজিনাল, এটার দাম আটশো টাকা দিয়ে দিলাম, জান আটশো টাকা।
কত দিচ্ছেন ভাই? আটশো টাকা ভাই।
আজকে বললাম ওই একবারে কবে দিব রোজার জন্য, রোজা আইতাছে ভাই, দুনিয়ার মুসলিম দেশগুলো না দেখবেন সৌদি আরব বিভিন্ন দেশে রোজা আইলে কমায়, আমাদের দেশে বাড়ায়।
তারপর ভাই তাই নাকি ভাই?
এই জন্য আমি আমি সীমিত লাভ করবো, আমি কমে দেবো, আমার লাভ কমুক। আমি সর্বোচ্চ সবসময় বলি ফাঁসিতে দশ টাকার বেশি লাভ করি না। এই যে sequence India, sequence India, original sequence India, এটার দাম মাত্র নয়শো টাকা, নয়শো টাকা ভাই।
এই দেখেন ভাই সিকোয়েন্সের কত এটা? নয়শো টাকা ভাই। তারপর ভাই জর্জেট কালেকশন,
এখন আলাদা একটু জর্জেট দেখাই, জর্জেট কালেকশন যেহেতু ঈদ আইতাছে, পার্টি ড্রেস, তাই না,
পার্টি ড্রেস প্রয়োজন, যারা পার্টি ড্রেসের মধ্যে যাচ্ছেন তাদের জন্য আর কি।
তাদের পার্টি ড্রেস। আর যারা আমার মা বোনেরা এই চাকরির বিষয়ে আর ঘুরেন না, চাকরির বিষয়ে ঘুরতে ঘুরতে জুতার আর ক্ষয় করেন না, ব্যবসা করেন, ব্যবসায় বরকত আছে। এই যে দেখেন, আসেন পরামর্শ নেন, যার যত টাকা আসেন শুরু করেন, আগে শুরু করলেই ওইব।
এই দেখেন মাশাআল্লাহ,
আর ছোট তো মানুষ বড় একবার একেবারে পাঁচ লাখ ছয় লাখ দশ লাখ পঞ্চাশ হাজার ব্যবসা করতে হবে না, পাঁচটা পাঁচ হাজারটা শুরু করেন আল্লাহর রহমতে।
তাই নাকি ভাই? পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু ভাই।
এই যে এই যে জর্জাট সাড়ে পাঁচশো টাকা মাত্র, সাড়ে পাঁচশো টাকা।
কত এটা ভাই? পাঁচশো পঞ্চাশ।
আরেকটা কথা বলি, আপনি পাঁচ হাজার টাকার মাল নিছেন, দশ হাজার টাকার মাল নিছেন, যেই কয় পিস যেই কয়টা কয় আইটেম হয় দেখা গেছে বিক্রি করতে পারতেছেন না, দুই এক পিস রয়েছে, দুই চার পাঁচ পিস রয়েছে, আপনি লস দিবেন, লস দিয়ে না আমি সব বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। আপনি আমার নিয়ে নিয়া এটা দিয়া যেটা নেন চেঞ্জ করে নিতে পারবেন, একবার সুবিধা দিই আমরা, এই সুযোগটা দিই।
চেঞ্জ করে নিতে পারবে। ওয়াও দেখেন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এই যে দেখেন একবার আপনি হোম ডেলিভারি দিব, আবার ইয়ার সেই ডেলিভারি যাই দিব, এর কাছে দিয়ে দিতে পারবেন, সমস্যা নাই।
তাই নাকি ভাই?
দেখেন এটা হলো জর্জেট, এইটা আরেকটা জর্জেট ইন্ডিয়ান, এটার মধ্যে এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা জর্জেটের মধ্যে ভাই কত দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ টাকা। তারপর ভাই এটা কি জর্জেট ভাই?
এই যে একটা জর্জেট ভাই, জর্জেট টাকা আমি খুলমু পরে বলমু।
তাই নাকি ভাই?
এটা দেখেন, এটা ডিজাইন, এটা হাতায়, ওইটা ওই জর্জেটের হাতায় কাজ, কিন্তু এইটা দেখেন, এই যে দেখেন, এই যে হাতায় কাজ করা, এই যে দেখেন কি সুন্দর একটা জর্জেট, দেখছেন?
এই দেখেন মাশাআল্লাহ, পুরো হাতায় কাজ করা পাচ্ছেন আর কি। এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই, এটার দাম মাত্র মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
যে কোনো মোমেন্টে বারোশো চোদ্দশো টাকা বিক্রি করতে পারবেন।
তারপর ভাই
তারপরে দেখাম ভাই সনফুরি, সনফুরি ভাই অনেক কালার আছে, আমি দেখাইতেছি একটা, একটার বেশি তো দেখাইতে পারতাছি না।
সনপুরি,
আপনারা আপনারা কল দিবেন, কল দিয়ে কালার ডিজাইন চয়েস করে নেবেন, আর যারা আসবেন তারা তো দেখবেনই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন সনপুরি কাজ করা ভাই, পুরো দেখেন ওন্না সহ কাজ করা পাচ্ছেন।
এই যে এটা হলো সনফুরি ইন্ডিয়া, সনওয়ার্ক ইন্ডিয়া, জি কাজ করা, অন্যটা দেখেন, অন্য কাজ করা আছে। এটা হলো ফোর পিস, আস্তরের কাপড় দেওয়া আছে।
কত দিচ্ছেন এটা?
এটার দাম মাত্র মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। তারপর ভাই
তারপরে আছে গ্যালাক্সি, গ্যালাক্সি ইন্ডিয়ান গ্যালাক্সি, এই যে তো পার্টি ড্রেস, এগুলি তো এখন তো ঈদের সময় বেড়াইবো ফিরা ফিরা রোজার পর রোজার পরে।
গ্লাক্সি, দেখেন ইন্ডিয়ান গ্লাক্সির মধ্যে, তাই তো ভাই? ওয়াও মাশাআল্লাহ, দেখেন পুরা কাজ করা, তাই তো ভাই?
দেখেন গ্যালাক্সি একবার, এটাও ফোর পিস, আস্তরের কাপড় দেওয়া আছে, অন্যান্য কাজ করা আছে।
উন্না সহ কাজ। কত এটা?
এটার দাম, এটার দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিন, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো বারোশো পঞ্চাশ টাকা। এরপর ভাই
দাম কিন্তু বাড়বো, পরে বাড়লে বলতে পারবেন না। আজকে যারা এই ভিডিওটা দেখবেন যত তাড়াতাড়ি নিতে পারেন আশা করি সস্তায় নিতে পারবেন। সব জিনিসের দাম বাড়ছে, থ্রি পিসেরও দাম বাড়ছে, প্রত্যেক গজে দশ টাকা, পাঁচ টাকা, সাত টাকা, আট টাকা বাইরে গেছে, পরে কিন্তু পাইবেন না।
তাই নাকি ভাই?
এখন সাবানের রোজার আগে কিনে রাখেন সাবান।
এই দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন, এটা হলো সেহা India, Seha India, all over কাজ করা, হাতায় কাজ, জামায় কাজ, পিছে কাজ, সব কাজ, উন্নয়ন কাজ।
Indian
দেখেন আরি কাজ করা, সুন্দর একটা কাজ।
উন্না সহ কাজ থাকবে, তাই তো ভাই?
এটার দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
তেরোশো,
এগুলি কিন্তু পনেরোশো ষোলোশো টাকা কইব মাত্র এক সপ্তাহ বা দশ দিন পরে। ওই যারা পারেন দয়া করে কিনে রাখেন এখন।
তাই নাকি ভাই? তাড়াতাড়ি এই দেখেন ওয়াও, গ্লাক্সির আরেকটা কালেকশন, তাই তো ভাই?
এই যে এটা হলো গ্যালাক্সি, গ্যালাক্সি, গ্যালাক্সির বহুত কালার ডিজাইন আছে, নিতে পারবেন। আমি একটা দেখাইলাম, দেখেন এটার, এটা ভাই এটা গ্যালাক্সি, এটার আস্তরের কাপড় আছে, এটার আরেকটা আছে, এটা হলো সালোয়ারের কাজ।
ওয়াও, লাইট কালারের মধ্যে। কত? সেলোয়ার সহ কাজ ভাই।
এই যে অনেকে করে কি, এটা কিনে নিয়ে দুইটা জামা বানায়, যে হ্যাঁ এটা তো দুইটা জামা হয়, এই সালোয়ারটাতে একটা জামা বানায়, এইটাতে একটা জামা বানায়, গস কাপড় কিনা দুইটা সালোয়ার বানায় লয়।
এই দেখেন, তাই নাকি ভাই? এই দেখুন সেলোয়ার বানায় ভাই,
তারা কত হইলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকা, আজকের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই?
পনেরোশো পঞ্চাশ টাকা দুইটা জামা ভাই, দুইটা জামার দাম কত?
তাই নাকি ভাই?
চার হাজার কাছাকাছি হয়ে যায়। এই যে দেখেন এটা হইলো আপনার গ্যালাক্সি, এটার দাম আজকের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখেন এগুলি সবগুলি আছে, সব আইটেমের আছে, যে যেটা দেয় নিতে পারবেন। দেখেন কোসেট, তারপরে বোরিং, সবই তো নতুন নতুন ডিজাইন।
সব ধরনের আইটেম আছে, তাই তো ভাই?
এই যে ভাই আপনি একটু দেখান ঘুরেন দা, এই যে ফেডিগুলি দেখান কি কালেকশন, গোডাউন ভর্তি আছে, যোগাযোগ করেন।
হ্যাঁ, তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবে, তাই তো ভাই?
জি ভাই ঠিক আছে।
ওই ঠিকানা বলে দেন আবারও।
এটা হলো গাউছিয়া মার্কেট এক, নিচতলায় দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান, সুমাইয়া থ্রী পিস, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা কিন্তু ঢাকা গাউসিয়া না, অনেকজন অভিযোগ করেন যে ঢাকায় গিয়ে বইতেন নিউ মার্কেট, আমি গাউছিয়া মার্কেট কোনটা? এটা হলো ভুলতা গাউসিয়া, সারা বাংলাদেশের মানুষ চিনে। আর যারা আসবেন যদি না বুঝেন, আসার আগে বাসাতে বারো আগে ফোন দিবেন, ফোন দিলে আমি বইলা দেবো কোন জায়গাতে চাইবেন, যে এইভাবে এইভাবে এই জায়গাতে নামেন, এই জায়গাতে নামে আসেন। এরপরে মার্কেটের সামনে আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।